আজকে তাহাফুজে খতমে নবুয়ত লন্ডনের পক্ষ থেকে আমরা আপনাদের প্রতি মুবারকবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমরা একটি যে মেসেজটা আমরা দিতে চাই যে খতমে নবুয়ত হলো একটি গুরুত্বপূর্ণ আমাদের একটি ইমানের একটি অংশ। খতমে নবুয়তের আকীদা বিশ্বাস করা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়ে আমাদের ফ্যামিলি এবং বাচ্চাদেরকে সচেতন করা আমাদের প্যারেন্টসদের সবার দায়িত্ব, মা বাবা সবার দায়িত্ব। বিশেষ করে আমরা যে দেশে বসবাস করছি এই দেশে স্কুলে বাচ্চারা যাচ্ছে, স্কুল থেকে বিভিন্ন জায়গায় হলিডে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে। অনেক সময় দেখা গেছে অনেক মসজিদের মধ্যে হলিডের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, পরিদর্শন করানো হচ্ছে, কিন্তু এর মধ্যে দেখা গেছে একটা মসজিদ কাদিয়ানিদের, অথচ এটা বাচ্চারা বুঝতেই পারছে না যে সেটাতে কাদিয়ানি কাদিয়ানির মসজিদ। এই জন্য আমরা প্যারেন্টসরা যারা আছি আমরা সচেতনতার সহিত এটার মোকাবিলা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের উপর ইস্তেকামত নসিব করুন এবং বিশেষ করে আমরা মনে করি আমরা তাহাফুজে খতমে নবুয়তের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা আমাদের সবার উপর ইমানি দায়িত্ব। এই জন্য আসুন আমরা সবাই তাহাফুজে খতমে নবুয়ত সংগঠন লন্ডনকে সহযোগিতা করি, মজবুত করি এবং যে যেখানে আমরা আছি খতমে নবুয়তের মাধ্যমে আল্লাহর রসুলের খতমে নবুয়তের হেফাজত আমরা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে খতমে নবুয়তের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। ইসলাম ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জন্য আমরা যে যে দেশে আছি আমরা সেই দেশে আমরা সেই দেশের আইন সামনে রেখে, সেই দেশের ল সামনে রেখে আমরা এমন কোনো কাজ করব না যে কাজের মাধ্যমে দেশের আইন লঙ্ঘন হয়। আমার আমরা বাংলাদেশের মানুষ হিসাবে আমরা বাংলাদেশেও আমরা শান্তি চাই, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র চাই, আগামীতে যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটি নিরপেক্ষ ইলেকশনের মাধ্যমে যাতে করে ভালো মানুষ নির্বাচিত হতে পারে সেই আকাঙ্ক্ষা আমরা করছি। এবং বিশেষ করে বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা চাই যে আপোষের মধ্যে আমরা বাইয়ে বাইয়ে আমরা ভেদাভেদ না করে, আমরা একে অন্যের মধ্যে না লেগে আমরা দেশের পক্ষে, ইসলামের পক্ষে, আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যাতে ঐক্যবদ্ধ হতে পারি সেই চেষ্টা আমরা অব্যাহত রাখি। এবং আমার দল জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ, যে দলের আমি সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে আমি সুনামগঞ্জ তিন থেকে আমি নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছি। আমার আজকের এই অনুষ্ঠান থেকে, মসজিদ থেকেও আমি সুনামগঞ্জ তিন আসনের জগন্নাথপুর শান্তিগঞ্জের সর্বস্তরের জনগণ, জমিয়ত, যুব জমিয়ত, ছাত্র জমিয়ত সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আলেমদের নেতৃত্বে, ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, তৌহিদি জনতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দেশ দেশের দেশকে শক্তিশালী করি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি। আগামীতে ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার আন্দোলনে, বাংলাদেশের ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের আন্দোলনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, মানুষের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু আহসানাল জাযা।